বরা গাঙ্গে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, ওরে বরা গাঙ্গে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। ওরে শুন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বাও, বাজানে রে কইও খবর দেখা যদি পাও। কইও নায়র নিবার মানুষ পাঠায় পানসি নাও সাজাইয়া। কইও নায়র নিবার মানুষ পাঠায় পানসি নাও সাজাইয়া। ও মাঝি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। বরা গাঙ্গে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। বরা গাঙ্গে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া।